বন্ধুরা, তোমরা যারা ক্রিয়েটার রয়েছো প্রত্যেকের মনে একটা প্রশ্নই সবসময় ঘোরাফেরা করে, সেটা হচ্ছে আমার চ্যানেল কবে গ্রো করবে, আমি কিভাবে জানতে পারবো, আমি কিভাবে বুঝবো যে আমার চ্যানেল কবে গ্রো করবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকের ভিডিওতে আমি তোমাকে দেখিয়ে দেবো যে তুমি কিভাবে বুঝতে পারবে তোমার চ্যানেল কবে গ্রো করবে। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, সবার প্রথম একটা কথা বলি, সেটা হচ্ছে কারোর চ্যানেল কিন্তু প্রথম দিনেই কিন্তু গ্রো করে যায় না, ভিডিও দিতে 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 দিতেই কিন্তু গ্রো করে, ঠিক আছে। যেমন আমার চ্যানেলে আমি একদম লাস্টে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। দেখো, এক বছর আগে আমার চ্যানেলের বয়স কিন্তু এক বছর প্লাস হয়ে গেছে। দেখো, আমার এটা হচ্ছে ফার্স্ট ভিডিও, দেখতে পাচ্ছ my first video, ঠিক আছে। কত ভিউস হয়েছে? পাঁচ হাজার ছশো ভিউস হয়েছে। কিন্তু এই পাঁচ হাজার ছশো ভিউসটাকে আমি প্রথম দিনেই পেয়েছিলাম। একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো, ভিডিওটা আমি ওপেন করছি। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ ভিডিও অ্যানালাইটিক্সে আমি ক্লিক করছি। অ্যানালাইটিক্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ভিউস, এই ভিউসের গ্রাফে আমি যাচ্ছি, ঠিক আছে। ভিউসের গ্রাফে যাওয়ার পর আমি এখানে দেখি যে ফার্স্ট চব্বিশ আওয়ার, মানে ফার্স্ট চব্বিশ ঘন্টায়, ঠিক আছে, যখন আমি ভিডিওটা আপলোড করি চব্বিশ ঘন্টা মানে একদিনে আমি কত ভিউস পেয়েছি দেখতে পাচ্ছ। একদিনে আমার ভিউস একদম জিরো, দেখতে পাচ্ছ ভিউস কিন্তু আমি জিরো পেয়েছি, ঠিক আছে। একটা ভিউসও কিন্তু আমার হয়নি, ঠিক আছে। কিন্তু তোমরা, তোমাদের কপাল কিন্তু আবার অনেকের অনেকটাই ভালো, কারণ তোমরা যখন নতুন চ্যানেল করো, নতুন ভিডিও আপলোড করো, তখন কিন্তু একজন কি দুইজন দেখে ভিডিও, কিন্তু আমার দেখো একদম কেউ কিন্তু দেখেনি, একদিনে একদম কেউ দেখেনি, একদম জিরো ভিউজ ছিল। তারপরে দেখো আমি এখানে সাত দিনে, ঠিক আছে, এই ভিডিওটা যখন সাত দিন বয়স হয়ে যায় ভিডিওটার, তখন সাত দিনে কত ভিউজ হয়েছে? সাত দিনে আঠাইশটা ভিউজ হয়েছে, ঠিক আছে, আঠাইশটা ভিউজ হয়েছে। তারপরে আঠাইশ দিনে কত হয়েছে? আঠাইশ দিনে একশো উনপঞ্চাশটা ভিউজ হয়েছে, ঠিক আছে। তো এই পর্যন্ত এই বর্তমানে এই ভিডিওটায় ভিউজ কত হয়েছে? টোটাল ভিউজ হয়েছে পাঁচ হাজার ছশো চুয়ান্নটা ভিউজ হয়েছে, ঠিক আছে। এখন যখন চ্যানেলটা আমার গ্রো করে, গ্রো করার পর যখন এই ভিডিওটা চলতে শুরু করে তখন কিন্তু ভিউজটা হয়েছে। যখনই কেউ আমার চ্যানেলে যায় তখন সবাই দেখতে চায় যে দেখি ফার্স্ট ভিডিও কবে থেকে শুরু করেছে, ফার্স্ট ভিডিওটা কেমন, তখন থেকেই কিন্তু একজন দুজন করে দেখতে দেখতে আজ পর্যন্ত এই এক বছর ধরে কত ভিউজ হয়েছে? পাঁচ হাজার ছশো চুয়ান্নটা ভিউজ হয়েছে। তো বুঝতেই পারছো ফার্স্ট দিনেই কিন্তু আমার ভিডিওতে আমি একদমই ভিউজ পাইনি, জিরো ভিউজও কিন্তু আমার ছিল, ঠিক আছে। তারপরে তোমাদেরকে আমি আরেকটা ভিডিও দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে সেকেন্ড ভিডিও, সেকেন্ড ভিডিওতে ভিউজ কত হয়েছে? দু হাজার চারশো, ঠিক আছে। এটা কিন্তু ফার্স্টে কিন্তু ছিল না, এটা কিন্তু এই চ্যানেল গ্রো করার পরেই কিন্তু দু হাজার চারশো ভিউজ হয়েছে। তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি ভিউসে আমি ক্লিক করছি, ফার্স্ট এই যে চব্বিশ ঘন্টায়, ফার্স্ট চব্বিশ ঘন্টায় এই ভিডিওটাও কিন্তু জিরো ভিউজ ছিল, ঠিক আছে। এই ভিডিওটায় জিরো ভিউজ ছিল। তারপরে লাস্ট সাত দিনে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো লাস্ট সাত দিনে ভিউজ আমি কত পেয়েছি? লাস্ট সাত দিনে ভিউজ পেয়েছি ষোলোটা, ষোলোটা পেয়েছি, ঠিক আছে। তারপরে লাস্ট আঠাইশ দিনে, আঠাইশ দিনে একাত্তরটা, ঠিক আছে, আঠাইশ দিনে একাত্তরটা ভিউজ পেয়েছি। কিন্তু তখন আমি যদি হাল ছেড়ে দিতাম যে না ভিডিওতে ভিউজ হচ্ছে না, আঠাশ দিনে মানে এক মাসে একাত্তরটা ভিউজ হয়েছে, তাহলে এরকমভাবে কি চ্যানেল গ্রো করবে কোনো দিন? চ্যানেল কোনো দিন গ্রো করবে না। সেটা যদি ভেবে আমি হালটা ছেড়ে দিতাম তাহলে কি আমি আজকে এই জায়গায় আসতে পারতাম? আজকে কি আমার চল্লিশ হাজার সাবস্ক্রাইবার আমি কমপ্লিট করতে পারতাম? নিশ্চয়ই পারতাম না। তো ওই জন্য হাল কিন্তু আমি ছাড়িনি। যে একাত্তরটা ভিউজ হয়েছে এই একাত্তরটা ভিউজকেই আমি একদিন কোনো ভিডিওতে একাত্তর হাজারে আমি নিয়ে যাব। ঠিক তেমন অনেকগুলো ভিডিওতে কিন্তু একাত্তর হাজার কি এক লাখ, দেড় লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখও কিন্তু ভিউজ আমার গেছে, ঠিক আছে। তো তোমাদেরকেও, তোমরা যখন নতুন চ্যানেল তৈরি করবে ভিউজ পাবে না, একটা দুটো তিনটে ভিডিওতে ভিউজ পাবে না, দশ বারোটা কুড়িটা ভিডিও আপলোড দিয়ে ফেলেছো, দুটো তিনটে চারটে এরকম ভিউজ আসছে, তারপরে তোমাদের হাল ছাড়লে কিন্তু হবে না, ঠিক আছে। এবার কথা হচ্ছে তোমাদের চ্যানেল কবে গ্রো করবে তুমি কিভাবে বুঝবে, ঠিক আছে। দেখো আমার চ্যানেলের আমি এই যে অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করছি, ঠিক আছে। অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করার পর এখানে দেখো আমার এই যে সাবস্ক্রাইবার, আমি সাবস্ক্রাইবার কত পেয়েছিলাম ফার্স্টের দিকে, আমি সাবস্ক্রাইবার আমি কত পেয়েছি দেখো দু হাজার তেইশ সালে, দু হাজার তেইশ সালে আমি চলে যাচ্ছি, দু হাজার তেইশ সালে আমি সাবস্ক্রাইবার কত পেয়েছি দেখো, এই যে মার্চ মাসে জিরোটা সাবস্ক্রাইবার, জিরোটা সাবস্ক্রাইবার, কোনো কোনো দিন সাবস্ক্রাইবার আসেইনি, ঠিক আছে, জিরো একটা দুটো এরকম করেই কিন্তু সাবস্ক্রাইবার আসছিল। দেখো সাতাইশটা, একশো একষট্টি, যখন চ্যানেল গ্রো করে তখন এই যে একশো একষট্টি, দুশো, আড়াইশো, তারপরে হাইয়েস্ট এই যে তিনশো একষট্টি, এরকম কিন্তু সাবস্ক্রাইবার আমার এসছে। ফার্স্টের দিকে দেখো একদমই কিন্তু সাবস্ক্রাইবার আসেনি। এই যে এপ্রিল মাসে আমি ক্লিক করছি, এটা হচ্ছে এই যে নভেম্বর মাসে, নভেম্বর মাসে এগুলো হচ্ছে চ্যানেল গ্রো করার পরে, ঠিক আছে। তো এখানে লাইফ টাইমে আমি ক্লিক করছি, লাইফ টাইমে ক্লিক করার পর দেখো এই যে ফার্স্টের দিকে কিন্তু জিরো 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 একদম জিরো জিরো ছিল, একটাও কিন্তু সাবস্ক্রাইবার আসেনি। তারপরে যখন এই জায়গায় চ্যানেল গ্রো করতে শুরু করেছে, এই যে এখান থেকে কিন্তু সাবস্ক্রাইবার আমার বেড়েছে। তারপরেও কিন্তু মাঝে বেশ কয়েকদিন চ্যানেল ডাউন ছিল, ভিউস হতো না, ভিউস হতো না, কিন্তু তারপরেও কিন্তু হাল ছাড়িনি। প্রায় আমার ছ সাত মাস ধরে ভিউস কিন্তু একটানা ডাউন ছিল, তারপরে এখন আবার একটু কিন্তু উপরের দিকে উঠছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা যারা আমার চ্যানেলটাকে ফলো করো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এবার কথা হচ্ছে যে তোমাদের চ্যানেলকে তোমরা কিভাবে গ্রো করাবে। তো সবার প্রথমে তোমাদেরকে কিন্তু yt studio analytics করা সবার প্রথমে বুঝতে হবে। যদি yt studio সঠিকভাবে অ্যানালাইটিক্স করা না বুঝো তাহলে কিন্তু কোনোদিন বুঝতেই পারবে না যে তোমার চ্যানেল কিভাবে তুমি গ্রো করাবে, তোমার নিজের হাতেই কিন্তু রয়েছে, ঠিক আছে। যে আমার চ্যানেলটাকে আমি কিভাবে গ্রো করাবো, কেমন ভিডিও আপলোড দিতে হবে, কেমনভাবে কাজ করতে হবে, সমস্ত কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটারের ওয়াইটি স্টুডিওর মধ্যেই কিন্তু সেটা থাকে। তো অনেকে বোঝে না, আবার অনেকে বোঝে। যারা বোঝে তাদের চ্যানেল গ্রো করে যায়, যারা বোঝে না তাদের চ্যানেল গ্রো করে না, ঠিক আছে। এবার কথা হচ্ছে যে আমার চ্যানেলটাকে আমি কিভাবে গ্রো করিয়েছি, মাত্র এক মাসের মধ্যে কিভাবে আমার চ্যানেলটাকে আমি গ্রো করিয়েছি, কিভাবে কাজ করেছি। দেখো আমি কন্টেন্ট সেকশানে আমি যাচ্ছি, কন্টেন্ট সেকশানে যাওয়ার পরে এই যে সর্ট বাই, এখানে মোস্ট ভিডিওতে আমি ক্লিক করছি। দেখো এটা কিন্তু এই যে এক বছর আগেই কিন্তু এই ভিডিওগুলো আমার, এই যে যখন নতুন অবস্থা আমার চ্যানেল তখন কিন্তু এই ভিডিওগুলো আমি আপলোড করি, এই ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু এক বছর আগে এই তিনখানা ভিডিও আমার ভাইরাল হয়েছে, তিনটেই কিন্তু এক বছর আগের ভিডিও, ঠিক আছে। এবার সবার ফার্স্টে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু ভাইরালের দিকে গেছিলো, এই যে yt studio সঠিক ব্যবহার, এই যে এই ভিডিওটা কিন্তু আমার সবার প্রথমে ভাইরালের দিকে গেছিলো। এবার এই ভিডিওটার মধ্যে আমি কি করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে নতুন চ্যানেলে এই ভিডিওটা কিভাবে আমার ভাইরাল হয়েছিল। দেখো এই ভিডিওটার আমি এখানে কি করব, এখানে চলে যাব, পেন্সিল আইকনে আমি ক্লিক করছি। পেন্সিল আইকনে ক্লিক করার পর দেখো আমি টাইটেলটা কিভাবে দিয়েছি, yt studio সঠিক ব্যবহার শিখে ভিডিও ভাইরাল করুন, yt studio all settings two thousand twenty four how to use yt studio। দেখতে পাচ্ছ এখানে আমি অনেকগুলো কিন্তু টাইটেল দিয়েছি, ঠিক আছে। এই টাইটেলগুলো আমি কোথা থেকে দিয়েছিলাম, আমি এই টাইটেলগুলো কিন্তু রিসার্চ করে দিয়েছি টিউব বাডি থেকে, ঠিক আছে। তোমরা যারা টিউব বাডি ইউজ করো তো টিউব বাডি থেকে তোমরা টাইটেল নেবে, আর যারা টিউব বাডি তোমাদের নেই, টিউব বাডির ব্যবহার তোমরা জানো না, তো আমার ভিডিও আমার কিন্তু প্রচুর ভিডিও রয়েছে, এসইওর ভিডিওগুলো ফলো করো, তাহলে কিন্তু তোমরা সেখান থেকে জানতে পারবে যে টিউব বাডি থেকে কীভাবে টাইটেল সিলেক্ট করবে, ঠিক আছে। এবার দেখো ডেসক্রিপশান, ডেসক্রিপশানে আমি কি করেছি, ডেসক্রিপশানে আমি টাইটেলটা যেটা দিয়েছি সেটাই কিন্তু ডেসক্রিপশানে এখানে পেস্ট করেছিলাম, ঠিক আছে। তারপরে একটা পুরোটাই একটা ইংলিশে টাইটেল দিয়েছি, তারপরে এটা আরেকটা টাইটেল দিয়েছি। মোট আমি কয়খানা টাইটেল দিয়েছি, মোট কিন্তু আমি তিনখানা টাইটেল দিয়েছি, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে কতগুলো কিওয়ার্ডস রয়েছে, দেখতে পাচ্ছ এখানে কতগুলো কিওয়ার্ড রয়েছে। এই যে এগুলো কিভাবে আমি দিয়েছি, এগুলো আমি এগুলো আমি কিন্তু কিওয়ার্ড টুল ডট আইও থেকে আমি দিয়েছি। তারপরে আরও নিচে কিছু কিওয়ার্ড আমি দিয়েছি, এগুলো আমি কোথা থেকে দিয়েছি, ঠিক আছে। এর মধ্যে কিছু তো আমি কিওয়ার্ড টুল ডট আইও থেকে দিয়েছি এবং আরও কিছু আমি দিয়েছি, সেগুলো জন্যই কিন্তু আমার ভিডিওটা এত ভাইরাল হয়েছে। প্রথম দিকে দেখছিলাম একটু ভালো ভিউজ পেয়েছিল, কিন্তু এরকম লাখে লাখে কিন্তু ভিউজ পাইনি। যখন দেখছি যে আমার ভিডিওতে পাঁচশো ছশো এরকম ভিউজ হচ্ছে, কিন্তু এই ভিডিওটা দু হাজার পেরিয়ে গেছে, তখন দেখলাম যে না, এই ভিডিওটার মধ্যে কিছু রয়েছে, এই ভিডিওটা ভাইরাল হতে পারে, তাহলে আমাকে এই ভিডিওটার মধ্যে আরও কিছু করতে হবে যাতে আমার এই ভিডিওটা আরও লাখে লাখে পৌঁছায়। ঠিক যেভাবে কাজ করেছি সেভাবেই কিন্তু আমার এই ভিডিওটাই কিন্তু আমি ভিউজটা পেয়েছি, ঠিক আছে। তো এবার কি কাজ করেছিলাম, এই যে এখানে যে আরও কিওয়ার্ড ইউজ করেছি, এই কিওয়ার্ডগুলো আমি কোথায় পেয়েছি, দেখো এই কিওয়ার্ডগুলো আমি পেয়েছি, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ভিডিওর এই অ্যানালাইটিক্সের মধ্যে আমি ক্লিক করছি, অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ রিচ অপশান, এই রিচ অপশানের মধ্যে ক্লিক করলাম। রিচ অপশানের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ইউটিউব সার্চ টার্মস বলে লেখা রয়েছে, ইউটিউব সার্চ টার্মস, ঠিক আছে। এই ইউটিউব সার্চ টার্মসের মধ্যে দেখো এখানে কি কিওয়ার্ড রয়েছে, yt studio, yt studio use Kaise kare, yt studio, ঠিক আছে। এইগুলো এই সমস্ত কিওয়ার্ড দিয়ে কিন্তু আমার ভিডিওটা কিন্তু হচ্ছে সার্চ হয়েছে, ঠিক আছে। এই ইউটিউব সার্চ টার্মসে আমি যখন ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখবে যে কতগুলো কিওয়ার্ড কিন্তু এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে এই সমস্ত কিওয়ার্ড কিন্তু আমি কি করেছি, কপি করে আমার সেই ভিডিও ডিসক্রিপশানে দিয়েছি। এই সমস্ত কিওয়ার্ড কিন্তু এই যে এগুলো লিখে লিখেই কিন্তু আমার ওই ভিডিওটা কিন্তু অডিয়েন্স পেয়েছে, ঠিক আছে। কেউ লিখেছে ইউটিউব ভিডিও আপলোড, কেউ লিখেছে ওয়াইটি স্টুডিওর কাজ কি, কেউ লিখেছে YouTube video, YouTube studio, YouTube creator studio, YouTube channel settings, ঠিক আছে, how to upload video on YouTube. এই সমস্ত কিওয়ার্ড যখনই লিখেছে, লেখার পরে কিন্তু আমার ভিডিও কিন্তু চলে এসেছে। যে যেটা লিখে লিখেছে তারপরে কিন্তু আমার ভিডিওটা পেয়েছে, ঠিক আছে। কেউ হয়তো যে ওয়াইটি স্টুডিওর কাজ দেখতে চায়নি, দেখতে চেয়েছে যে ভিডিও আপলোড কিভাবে করে সেটা লিখেছে, আমার এই ভিডিওটা সামনে পেয়েছে, ভালো লেগেছে, থাম্বনেলটা দেখে ভালো লেগেছে, ক্লিক করেছে, ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা দেখেছে। এভাবেই কিন্তু এই যে এগুলো কিন্তু সার্চ হয়েছে। তো এই সার্চেবল এই কিওয়ার্ডগুলোকে তোমাকে কি করতে হবে, কপি করে সেই ভিডিও ডেসক্রিপশানে তোমাকে দিতে হবে, তবে কিন্তু এই ভিডিওটা তোমার সার্চে যাবে এবং এই ভিডিওটা কিন্তু ভালো ভিউজ চলে আসবে, ঠিক আছে। এভাবেই কাজ করতে হবে। এবং তোমার এই ভিডিওটা কোন কোন কন্টেন্টের নিচে সাজেস্ট হচ্ছে সেটাও কিন্তু তোমাকে দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে কোন কোন কন্টেন্টের নিচে সাজেস্ট হচ্ছে, এই সমস্ত কন্টেন্টের নিচে সাজেস্ট হচ্ছে, তাহলে এই সমস্ত চ্যানেলের নামগুলো তোমাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। কোন কোন কন্টেন্টের নিচে সাজেস্ট হচ্ছে তোমার এই ভিডিওটা, সেই সমস্ত যে সমস্ত চ্যানেলের ভিডিও নিচে সাজেস্ট হচ্ছে সেই সমস্ত চ্যানেলের নাম তোমাকে হ্যাশট্যাগ দিয়ে ইউজ করতে হবে, যেমন আমি করেছিলাম, ঠিক আছে। তো এভাবে কাজ করবে, আশা করি তুমি বেটার রেজাল্ট পাবে, তোমার চ্যানেল কিন্তু গ্রো করে যাবে খুব অল্প সময়ের মধ্যে। তো ওয়াইটি স্টুডিওর মধ্যেই কিন্তু তুমি জানতে পারবে এগুলো, কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু তুমি জানতে পারবে না। ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে হচ্ছে তুমি ভিডিওটাকে জাস্ট আপলোড দিচ্ছ, ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমার অডিয়েন্সরা তোমার ভিডিওটা দেখছে, কিন্তু তোমার চ্যানেল তুমি গ্রো করাবে কি করে সেটা জানতে হলে তোমাকে কিন্তু yt studio সঠিকভাবে অ্যানালাইটিক্স করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।